আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, এটাকে আমরা চাই। আওয়াজ করি মানে আওয়াজ দিয়ে বলুন, আমি abdullah al mamun বলার কারণে না কোরআনের একজন কর্মী বলছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, এটাকে আমরা চাই। কারা কারা চাই দু হাত তুলে মহান রবকে দেখায় দেয়। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে বলছি, অতি আবেগী হবেন না, অতি উৎসাহী হবেন না। আমার ছোট্ট মেধায় আমি এতটুকুন বলছি, বাংলাদেশের জমিনে আমার কাছে মনে হচ্ছে ওহুদের ময়দান চলছে, ওহুদের ময়দান চলছে। সামান্য একটু ফ্যাসিবাদদেরকে শেষ করে দিয়ে কিংবা জালেমদেরকে শেষ করে দিয়ে খুশিতে আবেগে আপ্লুত হবেন না। আমাদের কাঙ্ক্ষিত সফলতা সামনে, আমাদের আবেদন সামনে, আমাদের সফলতা সামনে। যেদিন বাংলার জমিনে কোরআনের কর্মীরা কোরআনের আইন বাস্তবায়ন করতে পারবে, জোরে বলুন ঠিক কিনা? আমাদের সফলতা সামনে, আমরা খুশি হব সেদিন যেদিন গরিবেরা তাদের হক বুঝে পাবে, যেদিন জালেমেরা তাদের উপরে যে জুলুম হয় সে জুলুম থেকে যারা নিষ্পেষিত থেকে তারা যারা সুন্দরভাবে মুক্তি পাবে, প্রত্যেকটা ঘরে ঘরে ওমরের মতো শাসন কায়েম করে শান্তি ফিরিয়ে দিবে, সেই দিন বাংলাদেশের মানুষ হাসবে। কথা বলুন ঠিক কিনা? এর পিছনে যারা আব্দুল্লাহ বিন উবাই কিংবা আবু জাহেল হয়ে ওতপ্রোত ভাবে কিংবা বিভিন্ন ভাবে জড়িয়ে থাকবে, আমরা তাদের সাথে বলবো, আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে যেমন করে খালিদ বিন ওয়ালিদেরা, আবু জাহেলদের সাথে যেমন করে মাজ মুআজেরা লড়ে গেছে, সত্যের পক্ষ থেকে মুহাম্মাদের কর্মী হয়ে, সত্যের সৈনিক হয়ে, দ্বীনের বিজয়ের জন্য, আল কোরআনের জন্য প্রয়োজনে শহীদ হয়ে যাব। কারা কারা দু হাত তুলে আমার রবকে দেখায় দে।
إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي برهانه التوحيد.
জবান খুলে আমার সাথে ইমানি আওয়াজ দিয়ে সকলেই পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله تحبون الله فاتبعوني يحببكم الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم
والله غفور رحيم. قل أطيعوا الله والرسول. قل أطيعوا الله والرسول.
فإن تولوا فإن الله لا يحب الكافرين. الله أكبر. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محمد الشهيد সকলে দুরূদ পড়ছি, দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
সম্মানিত মুসল্লুন, মুত্তাকুন, মুমিনুন ভাইরা, আপনারা সকলেই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আপনাদের দুপুরের গরম সহ্য হচ্ছে না, এজন্য কি আল্লাহর নাম আসতে বলছেন? বলুন না, আমাদেরকে এই সুন্দর চমৎকার এই বাংলাদেশ, সুন্দর এই পরিবেশ, কোরআনের এই প্রোগ্রাম করার সুযোগ কে দিয়েছেন?
আমি আপনাদের কাছে দোয়া নেবার উদ্দেশ্যে এখানে এসেছি। আজকের প্রোগ্রাম শুনব কোরআনের পাখি মোহতারাম আল্লামা মুফতি আমির হামজা কুষ্টিয়া হাফিজাহুল্লাহ। সকলে পড়ছি আমিন। আমার আলোচনা তো মোটামুটি প্রতি সপ্তাহেই মোটামুটি পাওয়া যায়, একসাথে থাকি, কথা হয়, আপনাদের সাথে দেখা হয়, কোরআনের কথা হয়। আমি এখানে এসেছি সত্যিকার অর্থে এই পবিত্র মাঠে, এই মাদারীপুর জেলাতে আমার প্রায় সাত বছর খিদমাহ করে যাচ্ছি, কোরআনের কথাগুলো প্রচার করছি, একামাতে দিনের দিন প্রচারের কাজগুলো ওলামায়ে কেরামদের সাথে করে যাচ্ছি। কবুল করার মালিককে বলুন, কবুল করার মালিককে? আমি আপনাদের কয়ারিয়ার সন্তান। আজকে আমরা মোহতারাম শেখ মুফতি আমির হামজা ভাইয়ের সাথে যখন গাড়িতে আসছিলাম, তখন তার ফেইজের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, ভাই যত্ন, চেহারার যে অবস্থা, অনেক অসুস্থ, চট্টগ্রাম থেকে প্রোগ্রাম করে এসেছেন, রাতে ঘুমাতেও পারেননি, গাড়িতে আর কেমন ঘুম হয় আমরা তো জানি, বছরের প্রায় অর্ধেক সময়টাই গাড়িতে গাড়িতে আমাদের কাটিয়ে যায়। তখন বললেন, প্রোগ্রামের এই ব্যস্ততায়, tafsir mahfil এর এই সময়ে আসলেই যারা দায়িত্বশীল, যারা কোরআনের কর্মী, তাদের ঘুমের চিন্তা থাকে না, থাকে শুধুমাত্র একামাতে দিন, দিন প্রচারের কথা, ঠিক কি না? তো উনি আমাদের মাঝে অনেক পূর্বে এসেছেন, অনেক আগে এসেছেন, এসে রেস্ট করছেন, কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে আসবেন। আমরা এখানে যারা এসেছি, এখানে হয়তো দু চার পাঁচ হাজার মানুষ, দশ হাজার মানুষ, এর বেশি তো না, বেশি কি? এখানে বাংলাদেশের স্বনামধন্য মিডিয়া কর্মীরা এসেছেন, তো তাদেরকে একটু সুযোগ দেওয়া উচিত, রেগে যাওয়া উচিত না। মিডিয়ার কল্যাণে আমি আব্দুল্লাহ আল মামুনকে কখনো ভাইরাল করতে চাইনি, কিন্তু কোরআনের কথা এনারা সব সময় প্রচার করে যাচ্ছে নিজ উদ্যোগে, তো এই জন্য এনাদেরকে একটু সুযোগ করে দিবেন। একটু সময় না হয় মুখটা দেখতে পারলেন না, একটু সময় না হয় তাদের কারণে একটু দেখতে পারলেন না, তার একটা ব্যাটারি চার্জ কমে গেছে, একটু চেঞ্জ করবে, একটু ধৈর্য ধরবেন। একামাতে দিনের কাজে তো রাগের কোনো কাজ নেই, রাগ তো হব আমরা কাফেরদের বিরুদ্ধে, আমরা রেগে যাব তো কোরআনের বিপক্ষে কাজ করলে। এখানে এরকম রাগ দেখানোর প্রয়োজন নেই। কষ্ট পেয়েছেন? তারা আমাদেরকে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে কাজগুলো করে যাচ্ছেন, একটু সুযোগ করে দিবেন। মুফতি আমির হামজা ভাইয়ের প্রোগ্রামগুলোতে শত শত মিডিয়া কর্মী আসে, তো সে তুলনায় এখানে আমাদের অজপাড়া গায়গ্রামের মতো মাদারীপুরের শেষ অঞ্চল বরিশাল ওই যে দেখা যাচ্ছে নদীর ওপার, ঠিক না? তো এখানে একটু মানুষের আসা যাওয়া, muslimtv সহ অনেক মিডিয়া এখানে এসেছেন, তো আমরা একটু সুযোগ করে দিব। আপনি দেখছেন দশ হাজার মানুষ, ওনাদের একটা মিনিট ছেড়ে দিলে, দশ মিনিটের আলোচনা ছেড়ে দিলে একদিনে এক রাতে লক্ষ মানুষের কাছে পৌঁছে যায় দিনের আলোচনা। সুতরাং আমাদের উচিত তাদেরকে সহযোগিতা করা। কথা বলো ঠিক না? যাই হোক, আমি আর সময় নষ্ট করতে চাই না, প্লিজ আমার কথায় কেউ রাগ করবেন না, বলবেন abdullah al mamun ভাই আপনি আমাদের নিজেদের এলাকার মানুষ, আবার এটা বললেন। হ্যাঁ, আমি কোরআনের পক্ষেই বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইভেন কোরআন কারীম মিডিয়ার প্রচারের কথা বহু আগে বলে গিয়েছেন। আমরা মনে করছি এখন যে বলছি we live in an age of science, we can see the influence of science in every stage of life, এটা আমরা এখন বলছি। কিন্তু মিডিয়ার প্রচার, মিডিয়ার প্রসার, মিডিয়ার ব্যবহার স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ব্যবহার করে গেছেন। সে সময়ের মিডিয়ার সিস্টেম ছিল ভিন্ন, আর এই কোরআন কারীমে মিডিয়ার কথা আল্লাহ বহু আগে বলেছেন। তো যাই হোক, আমাদের সকলের চেষ্টায় আজকের এই প্রোগ্রাম পেয়ে আপনারা খুশি না বেজার? আওয়াজ করে বলুন, খুশি না বেজার? সকলেই খুশি হয়ে হৃদয় থেকে পড়ুন আলহামদুলিল্লাহ। শুধু আমি একটি প্রশ্ন আপনাদের করতে চাই। আমার হাতে একটা কিতাব আছে, কিতাবের নাম কি বলুন? ইমানি আওয়াজ দিয়ে বলবেন কিতাবের নাম কি? আরো আওয়াজ করে বলবেন কিতাবের নাম কি? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, এটাকে আমরা চাই। আওয়াজ করে, ইমানি আওয়াজ দিয়ে বলুন, আমি abdullah al mamun বলার কারণে না কোরআনের একজন কর্মী বলছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, এটাকে আমরা চাই। কারা কারা চাই দু হাত তুলে মহান রবকে দেখায় দেয়। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে বলছি, অতি আবেগী হবেন না, অতি উৎসাহী হবেন না। আমার ছোট্ট মেধায় আমি এতটুকুন বলছি, বাংলাদেশের জমিনে আমার কাছে মনে হচ্ছে ওহুদের ময়দান চলছে, ওহুদের ময়দান চলছে। সামান্য একটু ফ্যাসিবাদদেরকে শেষ করে দিয়ে কিংবা জালেমদেরকে শেষ করে দিয়ে খুশিতে আবেগে আপ্লুত হবেন না। আমাদের কাঙ্ক্ষিত সফলতা সামনে, আমাদের আবেদন সামনে, আমাদের সফলতা সামনে। যেদিন বাংলার জমিনে কোরআনের কর্মীরা কোরআনের আইন বাস্তবায়ন করতে পারবে, জোরে বলুন ঠিক কিনা? আমাদের সফলতা সামনে, আমরা খুশি হব সেদিন যেদিন গরিবেরা তাদের হক বুঝে পাবে, যেদিন জালেমেরা তাদের উপরে যে জুলুম হয় সে জুলুম থেকে যারা নিষ্পেষিত থেকে তারা যারা সুন্দরভাবে মুক্তি পাবে, প্রত্যেকটা ঘরে ঘরে ওমরের মতো শাসন কায়েম করে শান্তি ফিরিয়ে দিবে, সেই দিন বাংলাদেশের মানুষ হাসবে। কথা বলুন ঠিক কিনা?
এর পিছনে যারা আব্দুল্লাহ বিন উবাই কিংবা আবু জাহেল হয়ে ওতপ্রোতভাবে কিংবা বিভিন্নভাবে জড়িয়ে থাকবে, আমরা তাদের সাথে বলবো, আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে যেমন করে খালিদ বিন ওয়ালিদেরা, আবু জাহেলদের সাথে যেমন করে মাজ মুআজেরা লড়ে গেছে, সত্যের পক্ষ থেকে মুহাম্মাদের কর্মী হয়ে, সত্যের সৈনিক হয়ে দ্বীনের বিজয়ের জন্য, আল কোরআনের জন্য প্রয়োজনে শহীদ হয়ে যাব। কারা কারা দু হাত তুলে আমার রবকে দেখায় দে।
সম্মানিত উপস্থিতি, সুতরাং আমি আপনাদেরকে বলছি, একেবারে পরন পতন নীরবতায় আমরা পড়ে যাব, আমরা আলোচনা শুনব কোরআনের জন্য। আমরা এখান থেকে একেবারে চুপ থেকে সফল একটি প্রোগ্রামকে আমরা বাস্তবায়ন করতে চাই, দেখতে চাই। ইভেন যাদেরকে এখনো বসার সুযোগ করে দেইনি কিংবা মাঝে মাঝে ফাঁকা আছে, খবরদার আমরা কারো বদদোয়া কিংবা কারোর কই কষ্ট দেওয়ার দিক থেকে আমরা দূরে না থেকে ফাঁকা জায়গাটুকুন একটু পূরণ করে অন্য ভাইকে বসার সুযোগ করে দেই। সকলেই পড়ছি আমিন। আমি খুব বেশি কিছু বলতে পারবো না, শুধু এতটুকুন বলতে চাচ্ছি, আমি যে কোরআনে কারীম পড়েছি, রবিউল আউয়াল মাস চলছে, যদিও এ ব্যাপারে যথেষ্ট আলোচনা আছে, মিলাদুন নবী নাকি সিরাতুন নবী, সব কিছু মিলিয়ে আমি শুধু এতটুকুন বলতে চাই, সব কিছুই আমাদের আলোচনার ভিতরে বাইরে থাকবে, কিন্তু রসুলুল্লাহর সুন্নাত আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, রসুলের অনুসরণ আমাদের পরিপূর্ণ আনতে হবে, নচেত আমাদের অবস্থা বারোটা বেজে যাবে। সেই বিদায় হজের ভাষণে যেমন করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে আমি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব আর আমার সুন্নাতকে আমি রেখে গিয়েছি, এটা আমাদেরকে আঁকড়ে ধরতে বলেছেন। আমরাও কি আজকের এই কোরআনের, আজকের এই tafsir mahfil থেকে আজকে সেই কিতাবুল্লাহ এবং সুন্নাত রাসূলুল্লাহকে আঁকড়ে ধরার এই চিন্তা, এই সুচিন্তিত মতামত আমরা নিজেদের ভিতরে প্রতিষ্ঠিত করার ইচ্ছা পোষণ করতে পারি না ইনশাআল্লাহ? সেই কথা ব্যক্ত করে আমার রব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন। আল্লাহ বলছেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ও নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আংশিক তোমরা অনুসরণ করবে এটা এমন নয়, ফাত্তাবিউনি, পরিপূর্ণ অনুসরণ আমি রসুলকে করতে হবে।
পরিপূর্ণ অনুসরণ আব্দুল্লাহ বিন উবাই না করার কারণে তার জানাজা পর্যন্ত আল্লাহ তাআলা করতে মহান রব তার হাবিবকে নিষেধ করেছেন। আজকেও যারা পরিপূর্ণ অনুসরণ করব না, আল্লাহ যদি চান, আল্লাহ যদি চান তারা মুনাফিকদের ভিতরে পড়ে যাব, আর আল্লাহ যদি আমাদেরকে বাঁচান তো আমরা হয়তো বেঁচে যাব। কিন্তু আমার আপনাদের কাছে এতটুকুন পরিষ্কার করা দরকার, আমরা রসুলের সুন্নাত মুখে রাখবো না, রসুলের ভালোবাসা নিয়ে আমরা মেতে মেতে উঠব। আমার বাড়িতে পর্দা থাকবে না, রসুলের ভালোবাসা নিয়ে মাতব। আমার বাড়িতে কোরআনের আইন বাস্তবায়ন থাকবে না, আমি রসুলের সুন্নাত রসুলের ভালোবাসা নিয়ে মাতব। আমার বাড়িতে আমার বাড়িতে কোরআনের আইন বাস্তবায়ন থাকবে না, কোরআনের আমল থাকবে না, আমার বাড়িতে পর্দা থাকবে না, আমার বাড়িতে জুলুম আছে, আমার বাড়িতে ন্যায় বিচার থাকবে না, অফিসে বসে ঘুষ চলবে, বিভিন্ন জায়গায় বিচারকের মাধ্যমে যেখানে জুলুম চলবে, ওয়াল্লাহি সেটা মুখে বলতে পারে, কিন্তু সেখানে পরিপূর্ণ আল্লাহর রসুলের অনুসরণের কথা হতে পারে না। এজন্য আমাদের জীবন যতদিন আছে রসুলুল্লাহর পরিপূর্ণ অনুসরণ আমাদেরকে করতে হবে, কথা বলে ঠিক কিনা? এজন্য রব বলছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমি রসুলের পরিপূর্ণ অনুসরণ করো। আল্লাহ এখানে ফাত্তাবিউনি না বলে নিসফুন তাবউন বলতে পারতেন, নিসফুন তাবউন আংশিক অনুসরণ, অর্ধেক অনুসরণ করার কথা না বলে ফাত্তাবিউনি শব্দ এখানে চয়ন করেছেন। আল্লাহ তাআলা এরপরে বলছেন শোনো, যেহেতু তোমরা আমাকে ভালোবাসতে চাও, রাসূলুল্লাহকে তোমরা যদি আনুগত্য করো, পরিপূর্ণভাবে অনুসরণ করো, শোনো তাহলে তোমাদের জন্য দুইটা পুরস্কার আছে। এক হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে তোমাদের ভালোবাসতে হবে না, বরং আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দিব। পড়েন আল্লাহু আকবার। ইউহিব্বুকুমুল্লাহ, আহবাবা ইউহিব্বু বাবে ইফআল থেকে শব্দ চয়ন করার মাধ্যমে এটাই বোঝা গেছে যে আমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসতে শুরু করে দিবেন। সুতরাং আমাদেরকে আল্লাহর ভালোবাসা আমাদেরকে নিতে হবে। দুই নম্বর পুরস্কার, আমাদের জীবনে যত গুনাহ করেছি সব গুনাহগুলো আমাদেরকে ক্ষমা করে দিবেন কি? আর একটি বিষয় আমি বলেছি, ও রাসূল আপনি বলে দেন আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহকে পরিপূর্ণ আনুগত্য করো আর তোমরা রসুলের আনুগত্য করো। বলুন তো, আল্লাহর আনুগত্য ছাড়া, রাসূলুল্লাহর আনুগত্য ছাড়া সমাধান থাকার কোনো সম্ভাবনা আছে নাকি? এজন্য আমি আপনাদেরকে বলবো, জেল আসবে, জরিমানা আসবে, হামলা আসবে, মামলা আসবে, মোকদ্দমা আসবে। যেমন করে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা কাজ করেছে, যেমন করে ওমর, আলী, উসমান কাজ করেছে, যেমন করে মুফতি আমির হামজা জেল খেটেও সত্যের পক্ষে অবিচল ছিল, যেমন করে কোরআনের কর্মীরা সত্যের পক্ষে অবিচল ছিল, তেমন করে নিজেদেরকে উৎসর্গ করে দিয়ে কোরআনের কর্মী হয়ে আল্লাহর জমিনে জীবন দেওয়ার জন্য, আল্লাহর জমিনে যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত থাকার জন্য কারা কারা তৈয়ার আছে দু হাত তুলে আমার রবকে দেখায় দেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহের জন্য কবুল করুন, ইকামাতে দ্বীনের জন্য কবুল করুন।